Hello everyone, welcome back to our channel. আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদের সামনে দেব বলে উপস্থিত হলাম। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা BPSC TRE four point O এর জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটি। থাম্বনেল দেখে তোমরা ইতিমধ্যে বুঝেই গেছো কি ব্যাপারের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, পিএসসির তরফ থেকে আজকে রিভাইজড একটা এক্সাম ক্যালেন্ডার পাবলিশ করা হয়েছে। সেই এক্সাম ক্যালেন্ডারে কি দেয়া হয়েছে, আপকামিং যে টিআরই ফোর পয়েন্ট ও এর এক্সাম, সেটা নিয়ে আলোচনা করব। দেখো, আমরা প্রথমেই এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলাম। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ বিহার পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে বর্তমানে আমরা রয়েছি। তোমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে নামো, তাহলে দেখবে এই অংশে তোমরা বিপিএসসি ক্যালেন্ডার অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশের আপকামিং এক্সামগুলোর পুরো শিডিউল এখানে জারি করা হয়েছে। চলো দেখে নিই BPSC TRE four point O বা আপকামিং পরীক্ষাগুলো কবে রাখা হয়েছে। প্রথমেই এখানে ক্লিক করলে তোমরা ডাউনলোড পেপারটা দেখতে পাবে। অন স্ক্রিন তোমরা এক্সাম ক্যালেন্ডারটা এখানে দেখতে পাচ্ছ। দেখো, এখানে যদি ভালো করে লক্ষ্য করো, এখানে ডেটটা দেখো, আজকের ডেট অর্থাৎ তেইশ সাত দু হাজার চব্বিশ সালে এটা আপডেট করা হয়েছে। দু নম্বর সিরিয়ালে দেখো টিচার রিক্রুটমেন্ট এক্সাম, অর্থাৎ যেটাকে আমরা সংক্ষেপে টি আর ই বলি। অর্থাৎ এতদিন ধরে যারা জানতেন না তারা জেনে নাও, টি আর ই কথার অর্থই হচ্ছে টিচার রিক্রুটমেন্ট এক্সাম। এবার টিচার রিক্রুটমেন্ট এক্সাম যেটা আপকামিং আসছে তার সম্বন্ধে বলা রয়েছে। এখানে ভ্যাকেন্সি এনে দেওয়া রয়েছে, অর্থাৎ আপকামিং যে রিক্রুটমেন্টটা হবে তার ভ্যাকেন্সি কিন্তু এখনও ঠিক হয়নি। যদিও আমরা এর আগে জেনেছিলাম টিআরই থ্রি পয়েন্ট ও এর সময়ই আমাদের যে বিপিএসসি চেয়ারম্যান, সেই বিপিএসসি চেয়ারম্যান তিনি জানিয়ে দিয়েছিলেন আগে টিআরই থ্রি পয়েন্ট ও এর রেজাল্ট আউট হয়ে তাদের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে, তারপর টিআরই ফোর পয়েন্ট ও এর পূর্ণ নোটিফিকেশান বেরোবে এবং তখনই কিন্তু ভ্যাকেন্সির কথা আমরা জানতে পারবো। সেই কারণে এখানে এনে লেখা রয়েছে। এবং দেখো, এখানে যদি বলা হয় প্রিলিমিনারি যে এক্সাম সেটা কবে হবে, টিবিডি লেখা রয়েছে। টিবিডি কথার অর্থ কি? To be decided, to be decided, অর্থাৎ এখনো পর্যন্ত ডিসাইডেড করা হয়নি কবে এক্সাম হবে বা কবে তার রেজাল্ট হবে। এবং এর যেহেতু মেন্স পরীক্ষা হয় না, একটাই পরীক্ষা, সেহেতু এগুলো না লেখা রয়েছে। এবং পরবর্তী অংশটা দেখো, এর সাথে কিন্তু একটা জিনিস ভালো তোমাদের জন্য দেয়া রয়েছে, সেটা হচ্ছে এক্সপেক্টেড এভরি ইয়ার রিমার্কের ঘরে, মানে এই এক্সামটা কিন্তু প্রত্যেক বছর হতে পারে সেটা কিন্তু জানিয়েছে, অর্থাৎ বছরে একবার করেই হবে সেটা জানিয়েছে এই ক্যালেন্ডারের মাধ্যমে। তাহলে এ থেকে আমরা যেটা বুঝতে পারছি বা তোমাদের যেটা বলতে চাইছি সেটা হচ্ছে টিআরই ফোর পয়েন্ট ও এর জন্য নতুন রিক্রুটমেন্ট যে প্রক্রিয়া সেটা কবে শুরু হবে সেটা এখনও পর্যন্ত ডিসিশন হয়নি বলে ক্যালেন্ডারে আপডেট করা হয়নি। তা এই ক্যালেন্ডারটা থেকে এটুকুই তোমাদের বলবো, সেটা হচ্ছে যে এই বছরের শেষের দিকেই তোমরা এর নোটিফিকেশান দেখতে পারো। অতএব এর একটা পজিটিভ দিক কি, পজিটিভ দিক এটাই, এখনও পর্যন্ত যাদের প্রিপারেশান কমপ্লিট হয়নি তারা কিন্তু অনেকটাই সময় পেয়ে যাবে এই পরীক্ষার জন্য। মোটামুটি তোমরা ধরে রাখতে পারো সেপ্টেম্বরের মধ্যে তোমাদের রিক্রুটমেন্ট নোটিফিকেশান বের হচ্ছে না, মানে সেপ্টেম্বরের শেষের দিকেই বের হবার সম্ভাবনা রয়েছে। আমরা এক্সপেক্টেড ধরতে পারি সেপ্টেম্বর বা অক্টোবরে নোটিফিকেশান বের হবে এবং শেষের দিকে অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে এর এক্সাম হতে পারে। এমনকি খুব দেরি হলে এটা জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত পিছিয়ে যেতে পারে। কারণ এখানে দেখো এক্সপেক্টেড এভরি ইয়ার যে টিআরই এক্সামটা হবে সেটা বছরে কটা হবে সেটা কিন্তু বলা নাই, কিন্তু প্রতি বছর হবে এটুকু জানানো হয়েছে। অর্থাৎ এই বছর যেহেতু টিআরই থ্রি পয়েন্ট ও হচ্ছে, টিআরই ফোর পয়েন্ট ও এর বিজ্ঞপ্তি এবছরই বেরোবে এটুকু শিওর, কিন্তু ওটা এই বছরের শেষের দিকে অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে তোমাদের এক্সাম হবে, অথবা ওটা একটু ডিলে হতে পারে, পিছিয়ে জানুয়ারি ফেব্রুয়ারি হতে পারে। তোমরা মোটামুটি নভেম্বরের মধ্যে এক্সাম হচ্ছে সেই হিসেবে প্রিপারেশানটা করতে থাকো। তার সাথে বলে রাখি আমাদের চ্যানেল থেকে একটা পেড কোর্স চালু রয়েছে জিকে জিএস এর ব্যাপারে। জিকে জিএসটাকে কমপ্লিটভাবে প্রিপারেশান করার জন্য যারা যারা যোগাযোগ করতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, বা ডেসক্রিপশানে আমার নাম্বার পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপে কল করে নিও। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।